সকলের জন্য বিচ্ছেদ নয়, যার এই জগতের মধ্যে হারায় বাবারে তার জন্যই হলো বিচ্ছেদ। যে এই জগতে হারায়নি বাবা তার জন্য কোনো বিচ্ছেদ হয় না। কেননা বিচ্ছেদ যার হারিয়েছে জনম দুঃখী মা তার জন্যই হলো বিচ্ছেদ। যার হারিয়েছে জন্মদাতা পিতা দরদ্রে তার জন্যই হলো বিচ্ছেদ। যার হারিয়েছে এই জগতে জোড়ার ভাই খেলার সাথী তার জন্যই হলো বিচ্ছেদ। আর এই জগতের মধ্যে যার হারিয়েছে সেই প্রাণের মুর্শিদ নিদানকালের সাথী পরপারের কান্ডারি বাবারে তার জন্যই হলো বিচ্ছেদ। আমার দয়াল নবীর বন্ধু তার আবু তাহেরের সাথে মাঠে খেলা করে। হঠাৎ করে আবু তাহেরের বাবা আবু তাহেরকে কাছে ডেকে নিয়ে কিছু খাবার তুলে দেয়, ধুলাবালি নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে, তার কপালে একটি চুমু দিয়ে সেখান থেকে চলে যায়। আমার দয়াল নবী দূর থেকে তাকিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে ভাবতেছে, আহারে, এমন একজন ব্যক্তি যে আমার বন্ধুর গায়ে মাখা ধুলাবালি নিয়েই তাকে বুকে জড়িয়ে ধরল। দৌড়িয়ে বন্ধুর কাছে চলে গেছে। বন্ধুকে গিয়ে জিজ্ঞাসা করে, বন্ধু, আমি দূর থেকে তাকিয়ে লক্ষ্য করে দেখলাম আপনাকে একটি লোক আপনার ধুলাবালি নিয়ে বুকে জড়িয়ে ধরলো, আপনার ঘাম মুছিয়ে দিল, আপনার কপালে চুমু দিয়ে কিছু খাবার হাতে দিয়ে চলে গেল, সেই ব্যক্তিটা কে? আবু তাহের বলে, বন্ধু, যাকে আপনি দেখেছেন সেই জগতে আমার জন্মদাতা বাবা। তোমার কি এই জগতে বাবা নেই? দু চোখের পানি ছেড়ে দিয়ে চলতে চলতে কাঁদতে কাঁদতে চলে গেছে মা আমেনার কাছে। মাকে যে জিজ্ঞাসা করে, মা, মা গো, এই জগতের মধ্যে দেখি কত সন্তানকে তার বাবা আদর যত্ন করে ভালোবাসে, আমাকে সেই ছোট্ট থেকে এ পর্যন্ত বলে এসেছে যে আমার বাবা নাকি শাম শহরে গেছে, আমি শাম শহরে যাব।
কোনোভাবেই আমার দয়াল নবীর কান্না থামে না। কিছুক্ষণ পর মা আমেনা দয়াল নবীকে শাম শহরের দিকে নিয়ে যায়। দূর থেকে তাকিয়ে মোহাম্মদকে দেখিয়ে দেয়, বাবারে ওই যে যাও তোমার বাবার রওজা শরীফ, ওখানে তোমার বাবা ঘুমিয়ে আছে। শত ডাকলেও শত কাঁদলেও আর তোমার বাবা ফিরে আসবে না, ওটাই তোমার বাবার শাম শহর। এইদিকে আমার আল্লাহ পাক আজরাইলকে হুকুম দিয়েছে, আজরাইল তুমি যাও, আমার বন্ধুর মায়ের জানটা তুমি কবজ করে নিয়ে এসো। পাশে থেকে জিব্রাইল দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ এ তোমার কেমন লীলা খেলা, ওই দুনিয়ার বুকে তোমার বন্ধু শিশুকালে তার মাকে নিয়ে আসবে, গর্ভে থাকতে তার বাবাকে নিয়ে এসেছো, তাহলে ওই দুনিয়ার বুকে তোমার বন্ধুকে তো দেখার মতো কেউ থাকবে না। আমার আল্লাহ মুচকি হাসি দিয়ে বলে, জিব্রাইল আমি যা বুঝি তুমি তা বুঝো না। ওই দুনিয়ার বুকে যদি আমার বন্ধু এতিম না হয়, আমার বন্ধু যদি কাঙাল না হয়, ওই জগতে হারানোর কি জ্বালা, হারানোর কি ব্যথা কেউ বুঝতে পারবে না। তাই বাবা, এই জগতে যার হারাই সেই বুঝে হারানোর ব্যথা, হারানোর যন্ত্রণা। তাছাড়া এই জগতে কেউ বুঝবে না ব্যথা কি জিনিস। সেই দিক থেকে লক্ষ্য করে গান। আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে।
ওরে কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমারে কেউ রইল না রে, এই কাঙ্গালের দরদি আর কেউ রইল না রে।
ওরে আমি দুঃখে পইরা যেই ডাল ধরি, দরদি রে সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে।
দুঃখে পয়রা যেই ডাল ধরি, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে।
ওরে আমি দুঃখে পইরা যেই ডাল ধরি, দরদি রে সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। আমার দুঃখ গেল না রে, কানতে কানতে জন্ম গেল সুখ হইল না রে।
আমার দুঃখ গেল না রে, কানতে কানতে জনম গেল, সুখ হইল না রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিয়ার কেউ রইল না রে।
ওরে কেউ রইল না রে, এই কাঙ্গালের দরদি আর কেউ রইল না রে। আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।
ওরে আমার মাতা মরল, পিতারে মরল, দরদি রে জোরের ভাই সারিয়া গেল রে।
আমার মাতা মরল, পিতারে মরল, বাসার চাইতে মরাই ভালো রে।
ওরে আমার মাতা মরল, পিতারে মরল, দরদি রে জোরের ভাই সারিয়া গেল রে। আরে দারুণ বিধি রে, হারানোর বেদনা সইতে আর পারি না রে।
ওরে দারুণ বিধি রে, হারানোর বেদনা সইতে আর পারি না রে।
আমার আরে দারুণ বিধি রে, হারানোর বেদনা সইতে আর পারি না রে। আমার কেউ রইল না।
আমার কেউ রইল না রে, এই দুঃখীর দরদি বাবে কেউ রইল না রে। আমার কেউ রইল না রে, এই কাঙ্গালের দরদি আর কেউ রইল না রে।
ওরে আমার একে একে সবাই রে গেল, দরদি রে বাঁচার চাইতে এখন মরণ যে ভালো রে।
ওরে আমার একে একে সবাই রে গেল, বাসার চাইতে মরাই ভালো রে।
ওরে আমার একে একে সবাই রে গেল, দরদি রে বাচ্চার চাইতে এখন মরণ রে ভালো রে। জালালের কি জ্বালা রে, রশিদ জানবি হনের জ্বালা সইতে পারি না রে। আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে।
জালালের কি জালা, ওরে কেউ রইল না রে, এই দুঃখীর দরদি ভবে কেউ রইল না রে। আমার।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। জহের চানে দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না।